আসসালামু আলাইকুম। আপনাদের কাছে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের সাব আছে, কিন্তু নাইন থাউজেন্ড বা ক্যাটকিং আঠাশশো বা বড় ধরনের হেড নাই, তাতে কি আপনার নাইন থাউজেন্ড পি নাইন থাউজেন্ডে কি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল চলবে? এই ধরনের যদি আপনারা কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, আমি এটা নিয়ে বিস্তারিত করবো। আসলে আমি একটু সমস্যায় পড়ছি একটাই, কারণ আমার এখানে মানে আমি যে একটা জিনিস নিয়ে রিভিউ করবো এইসব জিনিস আমি পাই না। একটা দোকান, বড় দোকান নাই, মনে করেন যে ওইদিকে যেমন সাউন্ড সিস্টেমের শপ আছে, অ্যাক্সেসরিজের দোকান আছে, আমাদের এদিকে নাই। আমি একটা বিষয় নিয়ে আর কি ইয়া করছি যে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের সাব কি পি নাইন থাউজেন্ড দিয়ে চলবে কি চলবে না। আপনারা যদি এই বিষয়ে যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই দিতে পারবো যে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের সাব এই বক্সে চলবে কি চলবে না। এখন আপনাদের কাছে হেড আছে নাইন থাউজেন্ড হেড আছে অনেকগুলা, আপনাদের কাছে নাইন থাউজেন্ড হেড আছে অনেকগুলা, কিন্তু মনে করেন যে না ষোলো হাজার ডেল্টা ষোলো হাজার বা ডেল্টা দশ হাজার বা ডেল্টা বারো হাজার বা ক্যাটকিং আঠাশশো বা অন্যান্য বড় হেড নাই। আপনার কাছে নাইন থাউজেন্ড অনেকগুলো আছে, কিন্তু পাঁচ ইঞ্চি ভয়েস কলের সাব আছে। আপনি ভরসা পাচ্ছেন কি পাচ্ছেন না যে পাঁচ ইঞ্চি ভয়েস কলের সাব কি নাইন থাউজেন্ড দেখে চলবে কি চলবে না, কি কি সারে দিবে কি দিবে না, এই বিষয়ে যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। এবং কি ফোর জিরো দেখে পাঁচ ইঞ্চি ভয়েস কলের সাব চলবে কি চলবে না সেটা আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেবো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।